আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে একটা নোংরা মাল বশীকরণের বিদ্যা দিব, যেটা দিয়ে যে কোনো নারী বা যে কোনো মেয়েকে, যে কোনো ছেলেকে মুহূর্তের মধ্যে আপনি আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন। সেই শক্তি বা ক্ষমতা আপনার হয়ে যাবে এই বিদ্যা যদি আপনি একবার সিদ্ধহস্ত হয়ে যান। পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এটা একটা খারাপ বা নোংরা বিদ্যা, সো এটা অন্যায়ভাবে প্রয়োগ করার চেষ্টা করবেন না। একান্ত প্রয়োজন আমার পারমিশন লাগবে। তবে হ্যাঁ, নিজের স্ত্রী যদি আপনার সাথে মেলামেশা না করে, তখন তার উপর চাইলে এটা প্রয়োগ করে ইচ্ছা মতো তার সাথে মেলামেশা করতে পারবেন। যাই হোক, এটার জন্য প্রথমত দোকান থেকে একটাকে একটা সুপারি কিনে নিয়ে আসতে, মানে একবার একটা কথা বললেই যে আমাকে একটা সুপারি দেন, এরকম একটা কথা বলে একটা সুপারি আপনাকে কিনে আনতে হবে। আনার পর সেটা আপনার লিঙ্গের সাথে বেঁধে শনিবার মঙ্গলবার দিনে সারা রাত ঘুমাবেন। ঘুমানোর পর সকালে উঠে সেই সুপারি থেকে কিছু সুপারি অংশ গুঁড়ো করবেন। গুঁড়ো করার পরে সেই গুঁড়ো করা সুপারির মধ্যে নিজের বীর্য দিবেন। বীর্য দিয়ে একটু মাখাবেন। মাখানোর পর স্ক্রিনে যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন সেই মন্ত্র একবার পড়বেন, ওই জিনিসটার মধ্যে একবার ফু দিবেন। ঠিক একইভাবে 51 বার পরে 51টা ফু দিয়ে অভিমন্ত্রিত করে নেবেন। অভিমন্ত্রিত হয়ে গেলে আপনি ওই অভিমন্ত্রিত করা দ্রবণ বা বস্তুটা আপনি যাকে খাওয়াবেন সেই কিন্তু আপনার সাথে বিছানায় আসবে, সেই আপনার সাথে মেলামেশা করতে চাইবে। এখানে কোনো স্পেসিফিক করা নাই যে অমুক হবে তমুক হবে না, এটা আপনি যারে করবেন সেই হবে, ঠিক আছে? একটা ছোট বাচ্চার উপর প্রয়োগ করলে হবে, একটা বয়স্ক বুড়ো মহিলার উপর প্রয়োগ করলেও এটা কাজ করবে। তবে আমি আগেই বলছি, এটার পারমিশন আমি এইভাবে দেবো না। গুরুচণ্ডালী প্রদান করে একান্ত যদি আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে আপনাকে দেওয়া যাবে, তখনই আমি আপনাকে এটা প্রদান করব। অন্যথায় আপনারা এটা নিলে খারাপ কাজেই ব্যবহার করবেন বেশিরভাগ, যার কারণে এটা এইভাবে দেওয়া যাচ্ছে না। তো আশা করি বুঝাইতে পারছি। এটা একদম 100-তে 1000% কাজ করবে। মিস্টেক করলে আপনাদেরকে 5000 টাকা করে পুরস্কার দেওয়া হবে, গ্যারান্টি দিলাম এইভাবেই। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।